বিশ্বের শক্তিশালী প্রেসিডেন্টদের মধ্যে অন্যতম ভ্লাদিমির Putin. তিনি সবকিছু প্রকাশ্যে করতে পছন্দ করলেও পরিবারকে রাখেন লোকচক্ষুর আড়ালে। এবার তার পরিবারের গোপন তথ্য ফাঁস হয়েছে। প্রভাবশালী মার্কিন সাময়িকী ফোর্বসের দাবি, Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাবেক অলিম্পিয়ান অ্যালিনা কাবায়েভার প্রেমের সম্পর্ক আছে বলে গুঞ্জন রয়েছে। তবে অ্যালিনার সঙ্গে শুধু প্রেম নয়, তার ঘরে পুতিনের দুটি ছেলে সন্তান আছে। তারা দাবি করেছে, Putin অ্যালিনার দুই ছেলে উচ্চ নিরাপত্তা সম্পন্ন একটি ব্যক্তিগত বাড়িতে বড় হচ্ছে। তারা প্রকাশ্যে চলাচল করে না, এমনকি বাবা মাকেও খুব বেশি দেখার সুযোগ পায় না। Putin সবসময় বলেন, তার মাত্র দুটি মেয়েই আছে। মারিয়া ও ক্যাটরিনা নামের এই দুই মেয়ের সঙ্গে পুতিনের একাধিক ছবি রয়েছে। তাদের মা লাডমিলাকে ১৯৮৩ সালে বিয়ে করেছিলেন রুশ প্রেসিডেন্ট, কিন্তু ২০১৪ সালে লাডমিলার সঙ্গে পুতিনের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। সংবাদ মাধ্যমটি আরও জানায়, Putin এবং কাবায়েভারের প্রথম সন্তান ইভানের জন্ম হয় সুইজারল্যান্ডের লাগানো একটি মাতৃকেন্দ্রে, আর ভ্লাদিমির জুনিয়রের জন্ম হয় মস্কোতে। দুই ছেলের বসবাস মস্কোতেই একটি প্রাসাদতুল্য ভবনে, যেখানে তাদের সঙ্গে সমবয়সী কোনো শিশুকে মিশতে দেয়া হয় না। এমনকি প্রাসাদে ব্যক্তিগত শিক্ষকের মাধ্যমে গান, সাঁতার এবং আর্টিস্টিক জিমন্যাস্টিক শেখানো হয় দুই ছেলেকে। এ ধরনের প্রতিবেদনের পর Russia র সরকার বা পুতিনের পক্ষ থেকে সাধারণত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায় না। তবে Russia র সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে এই বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এ নতুন তথ্যের মাধ্যমে পুতিনের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছুটা জানা গেলেও তার পরিবারের বিস্তারিত তথ্য নিয়ে এখনও অন্ধকারে Russia র জনগণ। IBTV USA, New York.